আসসালামু আলাইকুম। বাসায় যদি দেড় কাপ আটা থাকে আপনারাও বানিয়ে নিতে পারেন এই মজাদার মুসমুসে লগা প্যাটিসগুলো। খেতে এতটা পরিমাণ মজা, একদম বাজারে কিনা প্যাটিস থেকে এটা বেশি সুস্বাদু, বেশি মজা হয়। একদম হেলদিভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন খুবই অল্প সময় প্যাটিসগুলো। প্রথমে এখানে আমি ভিতরে যে পুরটা বানিয়ে নিব, এখানে আমি দিয়ে দিয়েছি লোকা অল্প একটু তেল, তেল দিয়ে কিছু বাদাম খুব সুন্দর করে ভাজা নিব। বাদামটা ভাজা হলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ। এটা হালকা একটু নরম হয়ে আসলে এখানে দেবো আমি গরম মশলার গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে লোকা ভাজা ভাজা করবো। এটা যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন এই পর্যায়ে লোক আমি এখানে দিয়ে দেবো লোকা আগে থেকে ম্যাশ করে রেখেছি যে আলু। আপনারা চাইলে এখানে পেঁয়াজের পুর দিয়েও প্যাটিসটা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি আলু দিয়ে আলুটাও খুব সুন্দর করে ওটা রান্না করে নিব। খুব সুন্দর করে আলুগুলো রান্না করে নিচ্ছি। এখন আমি আর সুন্দর করে নামিয়ে নিব। নামিয়ে এখানে লোক আমি আদার মিশ্রণটা করে নিব। এখানে আমি দিয়ে দিই লোকা দেড় কাপ আটা পরিমাণ মতো লোকা তেল আর অল্প একটু লোকা লবণ দিয়ে খুব সুন্দর করে ভালো করে ময়ন দিয়ে নিব। ময়ন দিয়ে এখানে লোক আমি নর্মাল তাপমাত্রা পানি দিয়ে একটা লোকা রুটি পরোটা যেভাবে বানায় একটা ডো করে নিব। আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন। দিয়ে খুব সুন্দর করে লোক আমি উপর থেকে আরেকটু তেল দিয়ে দিব। তেল দিয়ে এটা মাখা জায়গা করে এক সাইডে রেখে দিব। এখানে আমি ভিতরের জন্য লোক একটা মিশ্রণ রেডি করে নিব। এখানে আমি দিয়ে দিয়েছিল এক টেবিল চামচ হলো ঘি আর তার সাথে হলো অল্প একটু তেল আর তার সাথে লোক দুই চামচ হলো কর্নফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে লড়াচড়া করে নেব। খুব সুন্দর করে লোক মিশিয়ে নেব। মিশিয়ে এটা এক সাইডে রেখে দিব। এখানে আমার ডোটাও সেট হয়ে গেছে। ডোটা সেট হয়ে গেলে এখানে আমি ছোটো ছোটো লোক লেচি কেটে নেব। লেচিগুলো কাটার পরে লেচিগুলো দিয়ে আমি খুব সুন্দর করে লোকা রুটি বেলে নেব। রুটি একদমই পাতলা, একদম মোটা হবে না, এক সাইজের সবগুলো রুটি বেলে নেব। রুটি বেলে এখানে আমি যে মিশ্রণটা বানাই সেটা দিয়ে দিব। আর উপরে লোক আমি অল্প একটু ময়দা ছিটিয়ে দিব। আপনারা চাইলে এখানে লোকা কর্নফ্লাওয়ার দিতে পারেন। এভাবে আমি সবগুলো রুটি দিয়ে দিয়ে দিব এক এক করে সবগুলো রুটি লোকা খুব সুন্দর করে দিয়ে দিতে হবে। দিয়ে লোকা আমি এটাকে খুব সুন্দর করে লোকা আমরা যেভাবে লোকা পরোটা বানাই পরোটার লোকা শেপ দিয়ে দিতে হবে। পরোটা শেপ দিয়ে লোকা আমরা খুব সুন্দর করে যে বাসটা করবে বাসের ভিতরে আমরা অল্প একটু লোকা কর্নফ্লাওয়ারের মিশ্রণ আর লোকা ময়দা দিয়ে দিব ছিটিয়ে খুব সুন্দর করে দিয়ে দিব। এভাবে লোক আমি অপর সাইডটা এভাবে লোকা বটে নিব। বটে লোক আমি খুব সুন্দর করে বাস দিয়ে দিব। বাস দিয়ে লোক আমি এভাবে লোকা খুব সুন্দর করে কর্নফ্লাওয়ারের মিশ্রণ আর লোকা ময়দা দিয়ে খুব সুন্দরভাবে লোক একটা বড় সাইজের লোক একটা রুটি বেলে নিব বা পরোটা বেলে নিব। খুব বড় করে বেলতে হবে। বড় করে বেলে আমি যে সাইডের যে অংশটা এটা লোকা খুব সুন্দর করে লোকা কেটে নেব। সাইডের বাড়তি অংশগুলো অবশ্যই কেটে নেবেন। খুব সুন্দর করে কেটে এটাকে লোক আমি লোকা বাস দিয়ে দিব। আপনারা দেখে স্ক্রিনে দেখে বুঝতে পারছেন যে আমি কীভাবে লোক এটা লোকা কাটতেছি। এভাবে লোকা কেটে নিতে হবে। খুব সুন্দরভাবে লোকা কেটে নেবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার পেজটা ফলো দিবেন। আমার ভিডিওটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে লোকা ছোটো ছোটো করে যে মিশ্রণটা ভিতরে যে পুরটা বানাইছি পুরটা দিয়ে দিব, দিয়ে লোকা আঠা লাগিয়ে খুব সুন্দর করে লোকা ভালো করে চেপে দিতে হবে, যাতে লোকা এটা বাজার সময় খুলে না যায়। আমি আপনাদের সুবিধার কারণে আরেকটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে লোকা মুখটা লোকা চেপে লোকা সেট করে নিতে হবে। চুলা এখানে আমি লোকা তেল দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হলে তেলটার ভিতরে দিয়ে দিব। দিয়ে যেটার যে লেয়ারগুলো আছে এটাকে খুব সুন্দর করে কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে লোক আমি ছাড়িয়ে দিব। এভাবে লোকা ছাড়িয়ে দিলে এটা খুব সুন্দর লোকা ভিতরটাও লোকা ফুলকো হবে, একদম লোকা ক্রিস্পি হবে জিনিসটা। যে আপনি দেখেই বুঝতেছেন আমি কীভাবে লোক এটা করতেছি। খুব সুন্দরভাবে লোক এইভাবে কাঁটা চামচ দিয়ে লোকা ছাড়িয়ে দিলে তাহলে প্যাটিসগুলো খুব সুন্দর ফুলকো হবে। আর ভিতরে যে লেয়ারগুলো আছে এই লেয়ারগুলো খুব সুন্দরভাবে হলো কি ভালোভাবে কালার আসবে। এভাবে লোকা দিয়ে উল্টে পাল্টে সেমভাবে উল্টে আমি লোকে আবারও লোকের লেয়ারগুলো খুব সুন্দর করে লোক ই করে দিতে হবে, সারিয়ে দিতে হবে, যাতে ভিতরে লেয়ারগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। এটা সুন্দর একটা কালার চলে আসলে, আর এটা অবশ্য অল্প আছে ভাজবেন, অল্প আসলে ভাজলে জিনিস খুব সুন্দরভাবে লোকে ক্রিস্পি হবে, ভিতরটাও খুব সুন্দরভাবে লোকা ভিতরটা খুব সুন্দর করে লোকা কুক হবে। দেখেন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে।